আপনাদের সামনে আজকে নিয়ে আসছি কিন্তু একশো থেকে দেড়শো বছরের যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যের দিকেই কিন্তু আমরা নিয়ে এসেছি। যে সাভারে আমরা এসেছি, যে গাড়িতে ভাঙা সরিষার তেল এবং মেশিনে ভাঙা সরিষার তেলের যে কারখানা আছে সেখানে কিন্তু আমরা নিয়ে এসেছি যে খাঁটি সরিষার তেল কিন্তু আপনারা এখানে পাবেন। প্রায় একশো থেকে দেড়শো বছর ধরে বা পূর্বপুরুষের যে ব্যবসা আছে গাড়িতে ভাঙা বা মেশিনে ভাঙা যে সরিষার তেল, বর্তমান প্রযুক্তিতে কিন্তু এখন আর ঘানিতে ভাঙে না, যে গরু দিয়ে ঘানিতে ভাঙতে হয়, কিন্তু এখন বর্তমান প্রযুক্তির যুগে কিন্তু মেশিনে দিয়ে ভাঙা হয়। প্রথমে সরিষাগুলো কিন্তু দেশ বিদেশ বা বিভিন্ন জেলা থেকে কিন্তু সংগ্রহ করে যে সরিষার বীজগুলো, তারপরে তারা আনে এই সরিষাটির বীজগুলো আপনার প্যাকেজিং করে, তারপরে মেশিনের ভিতর দেওয়ার পরে কিন্তু এই সরিষার বীজ থেকে কিন্তু খাঁটি সরিষার যে তৈল আছে তৈলটা কিন্তু বের হয়। প্রতিদিন কিন্তু অনেক কয়েকশো লিটার কিন্তু তারা উৎপাদন করে সরিষার তেল। তবে এখানে কিন্তু আপনারা যে খাঁটি সরিষার তেল একদম ভেজাল মুক্ত কিন্তু সরিষার তেল কিন্তু আপনারা এখানে পাবেন। তবে তাদের কাছে জিজ্ঞেস করলে তারা বলে যে আমাদের যে পূর্বপুরুষ যে উনিশশো পঁয়তাল্লিশ সাল বা উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু করে যে গাড়িতে ভাঙা সরিষার তেল বা এই যে প্রচলন বা এই যে ব্যবসা কিন্তু তারা এখন পর্যন্ত ধরে রেখেছে। সরিষা থেকে যখন তৈল হয়, যে প্রক্রিয়াটি শেষ হওয়ার পরে যে বর্জ্যগুলো থাকে সেখান থেকে কিন্তু মেশিনে প্রক্রিয়াজাত করে এগুলোকে কিন্তু খড় বানানো হয়, যেগুলোকে আমরা গরুরে খাদ্য হিসেবে ব্যবহার করি। এগুলো কিন্তু সুস্বাদু এবং খড় হিসেবে রপ্তানি করা হয় দেশ বিদেশে বা বিভিন্ন জেলায় কিন্তু রপ্তানি করা হয়। তাহলে বলতে পারেন যে সরিষার তো মানে সরিষা থেকে যে উৎপন্ন যে তৈল, তৈল থেকে যে উৎকৃষ্ট অংশটুকু থাকে সেক্ষেত্রে পরে কিন্তু আবার প্রক্রিয়াজাত করে কিন্তু গরুর খাবার তৈরি করা হয়। মানে একসাথে দুইটা তারা ইনকাম মানে সোর্স কিন্তু তারা করতে পারে। এই প্রচলন কিন্তু বহু বছর আগে থেকে কিন্তু এখানে আছে। আপনারা যারা মানে একদম নির্ভেজাল একদম সুস্বাদু সরিষার তেল যদি আপনারা খুঁজতে চান তাহলে কিন্তু এই সাভারে কিন্তু আপনারা আসতে পারেন। এখানে আপনাদের যে লোকেশন আছে লোকেশন কিন্তু দেওয়া আছে খাঁটি সরিষার তেল এখানে কিভাবে আপনার মেশিনের মাধ্যমে যারা সরিষার তেল বা খড়গুলো থেকে আপনারা তৈরি করতেছে এগুলা। আপনারা যদি এখানে সরিষার তেল নিতে আসতে চান তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন। যেমন আপনারা সাভার আসবেন, সাভার এসে যে সাভার যে থানা আছে সেখানে থানার সামনে আসবেন। আসলে পরে কিন্তু যে তৈল ভাঙার যে ঘানি আছে বা মেশিন আছে সেখানে জিজ্ঞেস করলে, যে কাউকে জিজ্ঞেস করলে কিন্তু আপনারা বলে যাবে যে সরিষার তেলের যে ঘানিগুলো আছে বা।
আসসালামু আলাইকুম। আমরা আসছি কিন্তু আজকে যে আপনার যে সরিষার তেল, সাভারে আমরা আসছি যে সরিষার তেল পাওয়া যায়, খাঁটি সরিষার তেল। এই দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল একদম যেখান থেকে মেশিন ভাঙায় সেখান থেকে কিন্তু আমরা আসছি। এই যে আমরা এক আঙ্কেলের কাছে আমরা কিন্তু পাঁচ কেজি ওজনের যে সরিষার তেল তেল নিচ্ছি। যাই হোক, এখানে আঙ্কেল কত বছর পর্যন্ত বিজনেস করেন এখানে?
এটা পঁয়তাল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে এখানে এই হয়েছে।
উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে। আপনাদের দোকানের ঠিকানাটা কোথায়? যে সাভার?
এই দোকানে Savar Saudi oil mill Savar না, এখানে সব ঠিকানা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে সরিষা গুলো, এগুলো কোথা কোথা থেকে আনেন?
সরিষা আমরা এই আমাদের মানিকগঞ্জ থেকে আনি, বগুড়া থেকে আনি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা। এখানে আপনারা কিন্তু পাইকারি, একদম পাইকারি দামে কিন্তু সরিষার তেল, মানে যেখান থেকে তৈরি করা হয় সেখান সেখান থেকে কিন্তু পাইকারি এরা কিন্তু বিক্রি করে।
আমরা এখানে তৈরি করি।
আপনারা যারা আপনারা নিতে চান সরিষার তেল, কমেন্ট বক্স করবেন বা ইনবক্সে আপনাদের নাম্বার দিয়ে দেবো। সরাসরি Savar চলে আসবেন আর আঙ্কেলের কাছে চলে আসবেন। আঙ্কেল আপনাদের চা খাওয়াবে এবং যতটুকু পারে ততটুকু পর্যন্ত ছাড় দিবে ইনশাল্লাহ। আর আঙ্কেল আমার প্রতিশ্রুতি দিচ্ছে যে এখান যদি পাঠান তাহলে অবশ্যই একদম কমে পাইকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে আটশো থেকে সাড়ে আটশো টাকা বা সাতশো টাকার ভিতরে কিন্তু আপনার সরিষার তেল আপনারা পাবেন। একদম যারা আছে মেশিন তারা এখানে মেশিন সহকারে আপনারা এই যে দেখেন যে কিভাবে তেল পড়ে, এইভাবে কিন্তু আপনারা পাবেন। দেখেন উপরে সরিষার সরিষা দেওয়া আছে, এইখানে কিন্তু আপনারা পাবেন। যাই হোক, আপনারা যদি তারা নিতে চান সরিষার তেল, অরিজিনাল সরিষার তেল, আপনারা কিন্তু চলে আসবেন Savar, Savar চলে আসবেন। Savar থানার পাশেই কিন্তু আমাদের এইগুলো আছে।
আর এই ঠিকানা যোগাযোগ করলেই হবে।
আর এই যে ঠিকানা, এই যে ঠিকানা আঙ্কেল দেখাচ্ছে, এই ঠিকানা কিন্তু আপনারা যোগাযোগ করলে চলে আসবেন ইনশাল্লাহ। যাই হোক আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।